কাস্টার্ড থাই স্যুপ নামটা শুনে অনেকেই অবাক হচ্ছেন যে কাস্টার্ড থাই স্যুপ আবার কী জিনিস। অপেক্ষা করেন, পুরো ভিডিওটা দেখলেই জানতে পারবেন এটাকে আমি কেন কাস্টার্ড থাই স্যুপ বলছি। একটা থাই স্যুপ বানানোর জন্য যা যা লাগে সব কিছুই মোটামুটি আমার কাছে ছিল, শুধুমাত্র ছিল না কর্নফ্লাওয়ার। তো প্রথমে আমি এখানে কিছু চিকেন আর রান্না করা চিংড়ি মাছ ছিল সেটা দিয়েছি, কিছু কাঁচামরিচ আর আমাদের বাসায় রাখা আদা আর লেমন গ্রাস এবং সয়া সস। তারপর দিব এর মধ্যে ব্ল্যাক পেপার, মানে যে গোলমরিচের গুঁড়া, আর এখানে সস দিব অনেকগুলা। আর তারপর দিয়ে দিব একটা ডিমের কুসুম, এখানে সাদা অংশটা একদম ব্যবহার করা যাবে না। দিব একটু লবণ, দিব একটু চিনি, আর তারপর এগুলোকে ভালো করে মেখে নিব। আচ্ছা, আমার হাত দিয়ে মাখা দেখে আবার অনেকে ঘৃণা করতে পারে, এমন কিছু না, আমি এটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আর তারপর দিচ্ছি কাস্টার্ড পাউডার। এবার আমি বলি, আমার কাছে কর্নফ্লাওয়ার ছিল না। অনেকে হয়তো জানেন না যে কর্নফ্লাওয়ার না থাকলেও বাসায় কাস্টার্ড পাউডার দিয়ে আপনার কর্নফ্লাওয়ারের কাজ করতে পারবেন। কর্নফ্লাওয়ারের মেন উপাদান হচ্ছে ভুট্টার গুঁড়া, ঠিক এই কাস্টার্ড পাউডারেরও একই উপাদান হচ্ছে ভুট্টার গুঁড়া। জাস্ট কাস্টার্ড পাউডারে একটু চিনি আর একটু রং মেশানো থাকে, ব্যাস। এটাকে দিয়ে তারপর আমি এক মগ পানি দিলাম, এখানে আরেকটু পানি বাড়িয়ে দিবেন, আর তারপর দশ থেকে পনেরো মিনিট জাল করলেই হয়ে যাবে আমাদের থাই স্যুপ। আমি কাস্টার্ড পাউডারের পরিমাণটা একটু বেশি দিয়ে ফেলছিলাম, আপনারা চেষ্টা করবেন একটু কম দেওয়ার কারণে, কারণ প্রথমবার ট্রাই করাতে আমি আসলে বুঝি নাই, পরে খেয়াল করলাম যে পরিমাণটা বেশি হয়ে গেছে। আর তারপর এই স্যুপটা আসলে খেতে অনেক মজা হয়েছিল। আমি এই স্যুপটাকে খেয়েছিলাম একটা লুচির মতো একটা কিছু দিয়ে, ওটা আসলে লুচিও বলে না, আবার ওটাকে আপনার ব্রেডও বলে না, বাট ওটা অনেক মজা ছিল। আর আমি একটু বেশি সস পছন্দ করি, তাই সস বেশি করে দিয়ে এই থাই স্যুপটা ট্রাই করে ফেললাম।